নমস্কার বন্ধুরা, DJ Sunanta Vlogs YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আরও একটি নতুন ব্লগ ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো আজকে বন্ধুরা চলে এসেছি জাটি মিউজিকের গোডাউনে। তো দক্ষিণ 24 পরগনায় কিন্তু অনেক সেটআপই আপনারা সকলে দেখেছেন বা দেখে থাকেন। তো আজকে কিন্তু দক্ষিণ 24 পরগনার একটি নতুন সেটআপের সন্ধান কিন্তু আপনাদেরকে দেব, সেটি কিন্তু রয়েছে জাটি মিউজিক। তো এই জাটি মিউজিকের গোডাউন রিভিউ করতে আজ চলে এলাম বাউনলা মনসাতলায়। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে সবাই জানাও। বন্ধুরা সেই কিন্তু দূরেই রয়েছে জাটি সাউন্ডের গোডাউন, আর আমি কিন্তু এই দিক থেকে এলাম। তো এই দিকটায় কিন্তু রয়েছে বাখরাহাট মোড়। এই বাখরাহাট মোড়ের কিন্তু পরের স্টপেজ রয়েছে কাঁচবাগান মোড়, আর কাঁচবাগান মোড়ের কিন্তু পরের স্টপেজ রয়েছে এই বাউনলা মনসাতলা। আর এই মনসাতলাতে এলেই আপনারা বলবেন যে জাটি ইলেকট্রিক, সবাই কিন্তু দেখিয়ে দেবে এই জাটি সাউন্ডের গোডাউনটি। সেই দূরে দেখতে পাচ্ছেন কিন্তু রয়েছে জাটি ইলেকট্রিক লেখা রয়েছে। আর এই দিকটায় কিন্তু রয়েছে বজবজ, আর এই দিকটায় রয়েছে বাখরাহাট, আমতলা, ডায়মন্ড হারবার। এই দিকটায় কিন্তু আপনাদের আসতে হবে। আর এটা কিন্তু রয়েছে কেপি মন্ডল রোড। তো অবশ্যই আমি গোডাউনে প্রবেশ করব, সামনে কিন্তু যাব গোডাউনে। বন্ধুরা সামনেই ভেতরেই কিন্তু রয়েছে জাটি মিউজিকের গোডাউন। তো গোডাউনের ভেতর অবশ্যই আমি প্রবেশ করে দেখাবো কি কি জিনিসপত্র বর্তমানে রয়েছে এই গোডাউনে। আর ওপরেই দেখতে পাচ্ছেন কিন্তু লেখা রয়েছে নিউ জাটি ইলেকট্রিক, প্রোভাইড করছেন সরবিন্দু জাটি, বাউনলা মনসাতলা। এখানকার কিন্তু অ্যাড্রেস লেখা রয়েছে। আর এখানে কিন্তু দেখুন বন্ধুরা নাম্বার কিন্তু লেখা রয়েছে, অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করতে পারেন ভাড়ার ক্ষেত্রে, নাম্বার লেখা রয়েছে। আর ভেতরেই কিন্তু আমরা বিভিন্ন জিনিসপত্র দেখতে পাচ্ছি। তো এখানে দেখুন বিভিন্ন কিন্তু সেই ডিস্কো লাইট রাখা রয়েছে এর মধ্যে। আর বাইরে কিন্তু পরস্পর তিনখানা জেনারেটর রাখা রয়েছে। দাদা এই জেনারেটরগুলি কত কেভি রয়েছে?
একটা আছে 7 কেজি, আর একটা 3 কেজি, আর একটা আছে 6 কেজি।
আচ্ছা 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 আচ্ছা, দেখতে পাচ্ছেন তিনখানা কিন্তু এখানে জেনারেটর রাখা রয়েছে। আর এখানে কিন্তু আউজার দুখানা আমরা অ্যাম্পলিফায়ার দেখতে পাচ্ছি, এই 1 2। আর এখানে দেখুন বন্ধুরা বিভিন্ন কিন্তু মেশিনপত্র রাখা রয়েছে। এই মেশিনপত্রগুলি নিয়েই কিন্তু বিভিন্ন ফিল্ডে ভাড়ায় যায় এই নিউ জাটি সাউন্ড। তো অবশ্যই দেখাই, এটি কিন্তু রয়েছে দক্ষিণ 24 পরগনার কার্যত একটি নতুন সেটআপ। তো এই ধারে দেখুন বিভিন্ন মেশিন রয়েছে, যেমনটা কি স্ট্রেঞ্জারের 1000 রয়েছে পরপর চারখানা, এখানে রয়েছে স্ট্রেঞ্জারের 701 একটি, আর এখানে রয়েছে ডট পেটি এবং প্রেসার বোর্ড। তো দেখুন, আর ডট পেটিতে কিন্তু ঢাকনা দিয়ে রাখা রয়েছে সব জায়গার মতো এখানে। আর তলায় কিন্তু একটি স্টেবিলাইজার রয়েছে এবং এখানে একটি স্টেবিলাইজার রয়েছে। আর এখানে রয়েছে একটি মেশিন স্ট্রেঞ্জারের 501 রয়েছে। আর অবশ্যই দেখাই গোডাউনের মধ্যে দেখুন এইদিকে কিন্তু বিভিন্ন 2 স্পিকারের জেবিএল রয়েছে, এবং ওয়ান স্পিকারের কিন্তু দাম রয়েছে। অবশ্যই দেখুন বেঙ্গল ক্যাবিনেট মেকার থেকে কিন্তু চলে আসছে এই সমস্ত ক্যাবিনেটগুলি, মানে জেবিএল এর ক্যাবিনেট কিন্তু চলে আসছে বেঙ্গল ক্যাবিনেট মেকার থেকে। তো অবশ্যই দেখুন 2 স্পিকারের রয়েছে। আর দাদা কত ইঞ্চি রয়েছে এগুলি?
এগুলো আছে 12 15, ওপরে 12 টপ, নিচে 15 বেস।
12-15। আচ্ছা আচ্ছা আচ্ছা, নিচে রয়েছে 15-র বেশ আর ওপরে রয়েছে 12-র টপ। তো এইখানে দেখুন ওপরে কিন্তু একটি স্ট্রেঞ্জারের হাজারের মেশিনের যে বাক্স সেটি রাখা রয়েছে, দুটো কিন্তু নতুন আপডেটেড এসেছে। আর এখানে কিন্তু একটি চোঙ দেখতে পাচ্ছি, তো চোঙে কিন্তু লেখা রয়েছে নিউ জাটি ইলেকট্রিক বাউনলা মনসাতলা। তো অবশ্যই এই দিকে দেখুন, সেই যে বলেছিলাম যে নতুন সেট আপ এসেছে এই জাটি মিউজিকের, আর আগামী দিনেও কিন্তু একটা নতুন সেট আপের আপডেট কিন্তু থাকছে এই সাউন্ডে। তো অবশ্যই কি আপডেট থাকছে অবশ্যই মালিকবাবুকে প্রশ্ন করব, তিনি কিন্তু বলে দেবেন। আর এখানে দেখুন কিন্তু 6-এর সেই বেস রয়েছে, অবশ্যই 6খানা স্পিকার রয়েছে 12 ইঞ্চি, 1 2 3 4 এবং 5 6। আর লেখা রয়েছে সুন্দরভাবে নিউ জাটি ইলেকট্রিক, বালাজির লোগো দেওয়া রয়েছে। আর ওপরে কিন্তু দুটো টুইটার রয়েছে, টুইটার র্যাক। আর এইদিকে কিন্তু বিয়েবাড়ি খাটার কিন্তু বিভিন্ন যে প্রোগ্রাম খাটার যে জিনিসপত্র সেগুলি রয়েছে, যেমন ওপরে অজস্র মেটাল রয়েছে, এইদিকে কিন্তু পরস্পর হর্ন রয়েছে বিভিন্ন, আর এখানেও হর্ন রয়েছে এবং সেই দ্বারাও হর্ন রয়েছে। আর এখানে দেখুন এলইডি মেটালও রয়েছে, সমস্ত এলইডি মেটাল। তাছাড়া লাইটিংয়েরও বিভিন্ন বিয়েবাড়ির জিনিসপত্র রয়েছে, বিয়েবাড়িতে যে সমস্ত লাইটিংগুলি লাগে। আর এই দেখুন তার কিন্তু অজস্র তার রয়েছে অবশ্য। আর এই ধারে দেখুন এটাও কিন্তু নতুনই এসেছে, মানে প্রোগ্রামের জেবিএল, যে মানে অর্কেস্ট্রার প্রোগ্রাম হয় সেই প্রোগ্রামের কিন্তু জেবিএল এসেছে। এটি নতুন জেবিএল, একদম জেবিএল অরিজিনাল কোম্পানির কিন্তু জেবিএল রয়েছে, নিউ জাটি ইলেকট্রিক কিন্তু লেখা রয়েছে এখানে। আর এখানে দেখুন বিভিন্ন কিন্তু মানে এমসিবি রয়েছে। আর এখানে দেখুন অবশ্যই এখানে কিন্তু মানে অক্সিজেনের অজস্র সিলিন্ডার রাখা রয়েছে। তো বিভিন্ন কিন্তু হাসপাতালে কিন্তু অক্সিজেন সরবরাহ করে থাকে জাটি মিউজিক। তো অবশ্যই এখানে নাম্বার লেখা রয়েছে, অবশ্যই যোগাযোগ করতে পারেন আপনারা। আর অবশ্যই দেখাই গোডাউনটি পুরোপুরি ঘুরিয়ে। তো ওপরে অনেক ফ্যান রাখা রয়েছে এবং এইদিকে কিন্তু বিভিন্ন যে মেটাল এবং বিভিন্ন যে লাইটিংয়ের সরঞ্জাম রয়েছে। আর এই যে বেসের পিছনে কিন্তু রয়েছে সিক্সের মিট, তো সিক্সের মিটও কিন্তু রয়েছে, অবশ্যই দেখাতে পারছি না, তো অবশ্যই ব্যাক সাইড থেকে দেখাই। এইখানে কিন্তু দুখানা পরপর রয়েছে এবং সেই দিকেও কিন্তু তার ব্যাক সাইডে দুখানা রয়েছে। তো অবশ্যই জাটি মিউজিকের কিন্তু বর্তমানে 6 পিস বক্স রয়েছে, মানে তো অবশ্যই জাটি মিউজিকের কিন্তু রয়েছে বন্ধুরা, মানে মোট 6 পিস বক্স অবশ্যই আমি বলেছি। দুখানা কিন্তু বেস রয়েছে, সিক্সের বেস এবং সিক্সের কিন্তু মিড রয়েছে চারখানা। তো অবশ্যই সিক্সের মিডগুলি কিন্তু ব্যাক সাইডে রয়েছে বলে অবশ্যই দেখাতে পারছি না। তো অবশ্যই যতটা সম্ভব আমি স্ক্রিনে অবশ্যই ছবি দিয়ে দেবো, অবশ্যই আপনারা দেখে নিতে পারেন। আর এখানে রয়েছে মালিক বাবু, তো কেমন লাগছে দাদা?
খুব সুন্দর লাগছে।
আচ্ছা, এরপরে নেক্সট ভাড়া কোথায় তাহলে?
এরপরে নেক্সট ভাড়া আছে, আপাতত এখন আমাদের বিয়েবাড়ির চাপ আছে, আর আমাদের আছে ফলতার ওইদিকে একটা কনফার্ম চলছে, ওটা হলে জানিয়ে দেওয়া হবে।
আচ্ছা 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 আচ্ছা। তো অবশ্যই এক নজরে গোডাউনটি ঘুরিয়ে দেখালাম। এখানে মেশিন রাখা রয়েছে, এইদিকে সেট আপগুলি রাখা রয়েছে, এইদিকে এবং এইদিকে অজস্র কিন্তু প্রোগ্রামের জেবিএল রয়েছে এবং আরসিএম মডেল কিন্তু রয়েছে। এটি দেখুন বন্ধুরা, এখানে কিন্তু পেয়ে গিয়েছি এই জাটি মিউজিকের বর্তমান মালিক বাবুকে। আর মালিক বাবুর থেকে জেনে নেবো, দাদা আপনার নাম?
শুভজিৎ জাটি।
শুভজিৎ জাটি, তাই তো? আর এই জাটি মিউজিকের যে মাইক সেটের ব্যবসাটি, এটি কত বছরের?
এটা হবে মিনিমাম 38 বছর।
38 বছর ব্যবসাটি চালাচ্ছেন, তাই তো?
38 বছর হবে,
আর মানে প্রথম দিকে কি কি বক্স এসেছিল এই জাটি মিউজিকের?
যেহেতু আমার বাবার ব্যবসা তো যতটা শোনা কথা হলো দুটো বারো বড় বক্স আর দু পিস মাইক থেকে আরম্ভ হয়েছে।
আচ্ছা আচ্ছা, আরম্ভ হয়েছিল তাই তো এই ব্যবসাটা। আজ এই এত বড় জায়গায়, তাই তো এই সিক্সের সেট আপ এনেছেন বিভিন্ন। আর এরপরে যে আমরা শুনতে পাচ্ছি নতুন সেট আপ আসবে এই সাউন্ডের, তো কি আপডেট হতে চলেছে?
নতুন কিছু আপডেট বলতে ওটা আনবো, শীঘ্রই নিয়ে আসবো, কিন্তু আমার এদিকে কিছু, আমার তো শুধু একটা ব্যবসা না, মানে অন্যান্য লোকেদের যেমন সাউন্ড বেসার সাউন্ড শুধু থাকে সেটা তো না, আমাদের লাইট সমেত তো একটু প্রবলেম হচ্ছে ঠিক কথা, কিন্তু নতুন কিছু ক্যাবিনেট হলো আপডেট দিলেই আমরা তার আপডেট নিয়ে আসবো।
আচ্ছা, বি ক্যাবিনেটের নতুন আপডেট আসলেই আপনারা প্রথম নিয়ে আসবেন, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, তবুও যে এখন বি ক্যাবিনেটের যে আপডেট আসছে, যে মেগা বেস, এই সমস্ত বেস ভাই।
এ দেখুন, যেটা আমার মনের মতো যেটা হবে সেটা আমি নিয়ে আসবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
কিছু কিছু এখনকার দিনে থেকে আমি 12 ইঞ্চি সেট আপে কেন ফিরে ফিরে এলাম, কিছু রেজাল্ট লোককে দেখানোর জন্য, সেই কারণের জন্য কিছু একটা জিনিস নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা, এখনকার দিনে তো 12 ইঞ্চি অচল হয়ে গেছে, চলেই না।
চলেই না, কিন্তু যারা দেখে তারা বলে রেজাল্ট কিছু একটা ব্যাপার আছে।
আচ্ছা আচ্ছা, আর তাহলে আপনাদের এই সেটআপটি কি মেশিন দ্বারা পরিচালনা করেন?
আমাদের সামান্য ওই স্ট্রেঞ্জার 1000,
স্ট্রেঞ্জারের 1000 দিয়ে পরিচালনা করেন, তাই? আচ্ছা, পরবর্তী দিনে যখন নতুন সেটআপ আসবে তখন কি কোনো মেশিনের আপডেট হবে?
হ্যাঁ,
মেশিন কি আসবে তাহলে?
তখন MT 1608 বা আরও কিছু নিত্য নতুন নিয়ে আসবো, আশা করে বলতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর তাহলে আপনাদের এই যে গোডাউনে কটা মানে আরসিএম মডেলের বক্স রয়েছে?
6 পিস,
6 পিস, তাই তো? আচ্ছা, মানে 2 পিস বেস রয়েছে এবং 4টে মিড রয়েছে।
4 পিস স্টক আছে।
আচ্ছা, আর আপনাদের তাহলে প্রোগ্রামের জেবিএল ক পিস রয়েছে?
প্রোগ্রামের বড় জেবিএল আছে আমাদের 1 পিস রিসেন্ট করা হয়েছে, আর 3 পেয়ার মিনি জেবিএল আছে।
আচ্ছা, মিনি জেবিএল আছে, তাই? আচ্ছা, তাহলে এই যে বিয়ে বাড়ির এখন সিজন চলছে, তাহলে তাতে কি ভাড়া দেওয়া হয় বিভিন্ন লাইটিং এর সরঞ্জাম থেকে শুরু করে?
হ্যাঁ, সমস্ত রকম নিচে কিছু আপডেট
আচ্ছা আচ্ছা, তবুও কিছু যদি মানে একটু বলে দেন, ডিসকাস করে দেন, মানে কি কি লাইটিং এর সরঞ্জাম রয়েছে?
স্পার্ক পাবেন, যেমন স্মোক মেশিন পাবেন, বুলবুল মেশিন পাবেন, আরও গার্ডেনের লাইটিং পাবেন, রোড ছাদলা পাবেন, আরও যাবতীয় জিনিস যেসব পাওয়া যায় নিত্য নতুন এখন ঝাড়, যেমন গেটে ঝোলানো ঝাড়, ক্যান্ডেল ঝাড়, আরও কিছু আপডেট থাকবে, সমস্ত আপডেট পাবেন।
আচ্ছা, সমস্ত আপডেট আসছে তাই পাবে তাই তো? আচ্ছা, জাটি মিউজিকের যে নতুন সেটআপটি, তো এই সেটআপটি তাহলে কোন ক্যাবিনেট থেকে আনা হয়েছে?
জেবিএল
না জেবিএল না, মানে আরসিএম মডেলের বক্স,
এটা আমরা বি ক্যাবিনেট থেকে।
বি ক্যাবিনেট তাই তো? পাহাড়পুরের বি ক্যাবিনেট তাই তো? আর তাহলে এই যে সেটআপটি, তো মোট তাহলে কত জায়গায় ভাড়া গিয়েছে?
ভাড়া বলতে কতটা আর তো গোনা হয়নি, কিন্তু প্রায় মাসে দুটো তিনটে আমাদের ভাড়া থাকেই, কিন্তু অতটা গোনা অসম্ভব ব্যাপার হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, তো জাটি মিউজিককে তো অনেকে চেনে না, তো এই জাটি মিউজিকের গোডাউনে আসতে গেলে কিভাবে আসতে হবে যদি একটু দর্শকদের উদ্দেশ্যে বলেন।
আপনি বাগড়াহাটে আসবেন, এসে বলবেন যে কাজবাগান মোড়, তারপরে বাউনলা একটা বলে একটা জায়গা আছে, বাউনলা মনসাতলা, ওখানে এসে জাটি মিউজিক বললেই লোক চিনিয়ে দেবে
আচ্ছা আচ্ছা, জাটি ইলেকট্রিক তাই তো?
জাটিকে।
আর তাহলে আপনাদের এই যে সমস্ত সেটআপগুলি ভাড়া করতে চাইলে কি অনলাইনেও ভাড়া হবে তাই তো?
হ্যাঁ, অনলাইনেও ভাড়া হবে।
অনলাইনেও ভাড়া হবে তাই তো? আর এখানে আসলেও ভাড়া হবে তাই তো? আচ্ছা আচ্ছা, আর আপনাদের এই যে সেটআপটি ভাড়া করতে গেলে তো নাম্বার তো অবশ্যই জানতে হবে, তো আপনাদের নাম্বারটা যদি একটু কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
8961667784 এই নাম্বার।
তো অবশ্যই দাদা নাম্বারটি বলে দিলেন, এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর তাছাড়াও আমি কিন্তু স্ক্রিনে নাম্বারটি শো করিয়ে দেবো, অবশ্যই আপনারা ভাড়ার ক্ষেত্রে যোগাযোগ করতে পারেন দাদার সাথে। আর দাদাদের কিন্তু নতুন সেটআপ অবশ্যই আসছে, দাদা কিন্তু অবশ্যই বললেন। আর তাছাড়াও যে মানে এখানে কিন্তু বিভিন্ন রকম ভাড়ার ক্ষেত্রে সমস্ত জিনিস রয়েছে, লাইটিং এর সরঞ্জাম রয়েছে, প্রোগ্রামের জেবিএল রয়েছে, তাছাড়াও কিন্তু আরসিএম মডেলের বক্স রয়েছে, অবশ্যই আপনারা সেগুলি ভাড়া করতে পারেন। আর দাদার সাথে কিন্তু পরিচয় করে খুবই ভালো লাগলো, তো একটা হ্যান্ডশেক করার কিন্তু সুযোগ পেয়ে গেলাম।
ভাইকেও সবাই সাপোর্ট করো, ঠিক আছে? এখনকার দিনে তো এত কষ্ট করে ভাই দুপুরবেলা আমাদের বাড়িতে এলো, এত ইউটিউব আমাদের এই যে এত নাম কাদের জন্য, ইউটিউবারদের জন্য। এইসব ছেলেরা আরও যারা সব ইউটিউবাররা করছে তাদেরকে সাপোর্ট খুবই করলে খুবই ভালো লাগবে আমার।
আর দাদা অবশ্য কিন্তু ইউটিউবারদের উদ্দেশ্যে একটা কিন্তু খুবই মানে গুরুত্বপূর্ণ কথা কিন্তু বলে দিল। আর এখনকার কিন্তু অনেকেই কি হচ্ছে, তাদের সেটআপটা কিন্তু উঠছে মানে ইউটিউবারদের থেকেই, মানে ইউটিউবাররা রিভিউ করছে সেখান থেকে কিন্তু অনেকে জানতে পারছে। আর তারপরে কিন্তু তাদের কি বদনাম দিচ্ছে যে মানে ইউটিউবারদের জন্য আমার এই সেটআপের এই হয়ে যাচ্ছে, এরকম হয়ে যাচ্ছে, সবাই বলছে। তো দাদা কিন্তু বললো এই কথাটি, তো খুবই গুরুত্বপূর্ণ একটা কথা। তো অবশ্যই দেখা হচ্ছে বন্ধুরা নেক্সট ভিডিও, ততক্ষণের জন্য বাই বাই বন্ধুরা। আর আমার এই যে ভিডিওটি আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দেবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে যদি আমার এই ভিডিওটি দেখেন তবে ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো বাই বাই বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।